Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব নবম শ্রেণীর ভূগোল। এই যে নবম শ্রেণীর ভূগোল করব, যে প্রশ্নগুলো করেছি এগুলো ফার্স্ট সামেটিভ পরীক্ষাতে আসবে West Bengal board of secondary এডুকেশানের student tutorial. প্রতিটি প্রশ্নের মান 1। তোমরা এইগুলো করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রেখো। যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি, আর যারা পুরনো, যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। চলো আজকে আমরা করছি, দেখো 1 নম্বরের প্রশ্ন, কয়েক দাগে এক কথায় উত্তর দাও। প্রথমে কি রয়েছে, কোন দিন পৃথিবী থেকে সূর্যকে একটু বড় দেখায়? প্যারিহেলিয়ন 3রা জানুয়ারিতে। নেক্সট প্রশ্ন, বর্তমানে সৌরজগতের কুলীন গ্রহের সংখ্যা কয়টি? 8টি। নেক্সট প্রশ্ন, পৃথিবী আবর্তন বেগ সর্বাধিক কোথায়? নিরক্ষরেখায়। নেক্সট প্রশ্ন, গ্রিনিচের সময় নির্ণায়ক ঘড়িটি কি? রয়্যাল অবজারভেটরি ঘড়ি। নেক্সট প্রশ্ন, পৃথিবীর পরিধি প্রথম কিসের ভিত্তিতে নির্ণয় করা হয়? সূর্যের ছায়ার কোন পরিমাপের ভিত্তিতে এরাটোস্থেনিস করেছিলেন? নেক্সট প্রশ্ন, নিরক্ষীয় ব্যাস কত? পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? 12,756 কিমি। নেক্সট প্রশ্ন, সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহের নাম কি? বুধ মার্কিউরি। নেক্সট প্রশ্ন, 8-এর দাগে সম্পদের সংজ্ঞা কে দেন? Jeffrey Miller. Next, পশ্চিমবঙ্গের কোলাঘাটে কোন বিদ্যুৎ কেন্দ্র রয়েছে? কোলাঘাটে তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে। নেক্সট প্রশ্ন, জিওড কথাটির অর্থ কী? পৃথিবীর প্রকৃত আকৃতি, ভূ আকৃতি, জিওড কথার অর্থ। পৃথিবীর কোন গোলার্ধে মানুষেরা সূর্যোদয় সবচেয়ে আগে দেখে? পূর্ব গোলার্ধে। 12 দাগে অপসূর অবস্থান কোন তারিখে হয়? 4 জুলাই বা 4 জুলাই। পৃথিবীর আবর্তন বেগ কোথায় শূন্য? মেরু অঞ্চলে। নেক্সট প্রশ্ন, কয়লা একটি উপজাত দ্রব্যের নাম করা কয়লার কোক। 15 দাগে প্রশ্ন, আধুনিক শিল্প দানব কোন শিল্পকে বলা হয়? লৌহ ও ইস্পাত শিল্পকে। নেক্সট প্রশ্ন, দক্ষিণ থেকে উত্তরে আবর্তন করে কোন গ্রহ? শনি, স্যাটার্ন এবং ইউরেনাস। নেক্সট প্রশ্ন, সৌরজগতের কোন গ্রহের পরিক্রমণের সময় সবচেয়ে কম? বুধ, 88 দিন। নেক্সট প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান কত? 82 ডিগ্রি 5 ডিগ্রি, 82.5 ডিগ্রি পূর্ব, মানে এটাকে 82.5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমা বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন তারিখে জলবিষুব হয়? 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর জলবিষুব। কোন কয়লাকে ব্রাউন কোক বলা হয়, কোল বলা হয়? লিগনাইট কয়লাকে। নেক্সট প্রশ্ন, সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম তৈল খনির নাম কি?
ডিগবয় আসামে রয়েছে। পৃথিবীর কোথায় কোরিওলিস বলের মান 0? নিরক্ষরেখায়। নেক্সট প্রশ্ন, বিদ্যালয় কী ধরনের সম্পদ? সামাজিক সম্পদ। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় স্থাপিত হয়? শিবসমুদ্র, কর্ণাটকে। কলকাতায় পৃথিবীর আবর্তন বেগ প্রতি ঘন্টায় কত কিমি? প্রায় 1180 কিলোমিটার প্রতি ঘন্টা। নেক্সট প্রশ্ন, ভারতের একটি সমুদ্রগর্ভের তৈলখনির নাম লেখো। বোম্বে হাই। নেক্সট প্রশ্ন, সূর্যের সবচেয়ে কাছের বামন গ্রহের নাম কি? প্লুটো। প্লুটো, এটাকে এইরকম একটু হসন্ত দিয়ে দিয়েছি, এই জন্য এইরকমও লিখতে পারো, প্লুটো। নেক্সট প্রশ্ন, অভিগত গোলক কাকে বলে? পৃথিবী ও মহাকাশের মধ্যে কাল্পনিক একটি গোলক যেখানে নক্ষত্র ও গ্রহগুলিকে স্থাপন করা হয় তাকে বলা হয় অভিগত গোলক। অধিবর্ষ কি? যে বর্ষ 365 দিনে হয়, যা প্রতি 4 বছর অন্তর একবার ঘটে, 366 দিন। 31 নম্বর প্রশ্ন, সম্পদের প্রকৃত জননী কাকে বলা হয়? প্রকৃতিকে সম্পদের প্রকৃত জননী বলা হয়। ক্রুড অয়েল কি? অপরিশোধিত খনিজ তৈলকে বলা হয় ক্রুড অয়েল। রবিমার্গ কি? গ্রহের সূর্যকে প্রদক্ষিণের কক্ষপথকে বলা হয় রবিমার্গ। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মহারাষ্ট্রের কোথায় স্থাপিত হয়? তারাপুর। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ সামগ্রী সম্পদ কাকে বলে? যেসব প্রাকৃতিক সম্পদ ব্যবহারযোগ্য নয়, যেমন মহাসাগরের গভীর জল, মরুভূমির বালু ইত্যাদি। নেক্সট প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান 1। একের দাগে সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব হলো ড্যাশ 14.96 কোটি কিলোমিটার। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম তৈলখনি হলো ড্যাশ ডিগবয়। নেক্সট প্রশ্ন, বিদ্যালয় হলো ড্যাশ সম্পদের উদাহরণ, মানব সম্পদের উদাহরণ। নেক্সট, ড্যাশ গতির কারণে দিনরাত্রির হ্রাস বৃদ্ধি ঘটে, আহ্নিক গতির কারণে। নেক্সট প্রশ্ন 5, পৃথিবীর কক্ষতলের সঙ্গে ড্যাশ কোণে হেলে থাকে, 23.5 ডিগ্রি বা 23.5 ডিগ্রি হেলে থাকে। এই 23.5 ডিগ্রি তোমরা এইরকম লিখতে পারো, 23.128 ডিগ্রি। নেক্সট প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর আকারের ড্যাশ সব থেকে বেশি, ব্যাস। নেক্সট প্রশ্ন, সাতের দাগে ড্যাশ অবস্থানে পরিক্রমণের বেগ বেশি হয়, উপবৃত্তাকার। আটের দাগের প্রশ্ন, পৃথিবীর নিকটতম গ্রহ হল ড্যাশ, শুক্র। নয়ে, বায়ুমণ্ডলের ড্যাশ স্তরে জ্যোতির সৃষ্টি হয়, থার্মোস্ফিয়ার। 10, ড্যাশ ভারতের বৃহত্তম কয়লা খনি ঝরিয়া। ড্যাশ সম্পদের কার্যকারিতা তত্ত্বের জনক ও প্রবর্তক অ্যাডাম স্মিথ। ড্যাশকে সাদা কয়লা বলা হয়, জলবিদ্যুৎকে সাদা কয়লা বলা হয়। সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম হলো ড্যাশ বৃহস্পতি। শিক্ষা হলো একটি ড্যাশ সম্পদের উদাহরণ, অমূর্ত সম্পদ। অমূর্ত সম্পদ বলতে বোঝায় যা দেখা বা স্পর্শ করা যায় না। ড্যাশ তারিখে জলবিষুব হয়, 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর জলবিষুব হয়। নেক্সট প্রশ্ন, ড্যাশ সব থেকে উন্নত মানের কয়লা অ্যানথ্রাসাইট। নেক্সট প্রশ্ন, 1992 খ্রিস্টাব্দের রিও ডি জেনেরো শহরে অনুষ্ঠিত হয় ড্যাশ পৃথিবীর সম্মেলন। 18, পশ্চিমবঙ্গের একটি উল্লেখযোগ্য তৈল শোধনাগার হল ড্যাশ হলদিয়া তৈল শোধনাগার। নেক্সট প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় পরিধি ড্যাশ কিমি 40.075 কিমি। নেক্সট প্রশ্ন, সৌরমণ্ডলে বামন গ্রহের সংখ্যা ড্যাশটি 5টি, Pluto, Eris, Haumea, Makemake, Ceres. Next প্রশ্ন, পৃথিবীর অপসূর অবস্থা ড্যাশ দিন 4 জুলাই। 22, বিষুব কথাটির অর্থ হল ড্যাশ দিন ও রাতের সমান অবস্থান। 23, খনিজ তেল যেখানে জমা হয় তাকে বলে ড্যাশ তেলশিলা। অন্য কথার অর্থ কী দিন। নেক্সট, শতাব্দী যে সব বছর ড্যাশ নিয়ে বিভাজ্য সেই বছরগুলি অধিবর্ষ 400 দিয়ে বিভাজ্য। মহাকাশ থেকে পৃথিবীকে দেখলে মনে হয় ড্যাশ গ্রহ নীল গ্রহ। সর্বনিম্ন ড্যাশ অবস্থানকে অনুসূর অবস্থান বলে 3 জানুয়ারিকে, 3 জানুয়ারি জানু যোশী গুপ্ত। নেক্সট প্রশ্ন, সংক্ষিপ্ত উত্তর দাও, প্রতি প্রশ্নের মান 2, 2 করে এই প্রশ্নগুলো থাকবে 2 নম্বরের জন্য। একের নিরপেক্ষ সম্পদ কাকে বলে? যে সম্পদ প্রকৃতিতে বিদ্যমান থাকলেও মানুষ তাকে উপযোগী করে তোলার আগে পর্যন্ত কোনো ব্যবহার করতে পারে না, তাকে নিরপেক্ষ সম্পদ বলে, যেমন খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস, যা মানুষ প্রযুক্তির উন্নতির ফলে ব্যবহারযোগ্য হয়েছে। 2 নম্বর প্রশ্ন, অচিরাচরিত শক্তি কাকে বলে? যে শক্তি নির্ভরযোগ্য নয়, নবীকরণযোগ্য নয় এবং একবার ব্যবহার করলে পুনরায় তৈরি হতে কয়েক হাজার বছর বা লক্ষ বছর সময় লেগে যায়, তাকে অচিরাচরিত শক্তি বলে, যেমন কয়লা, পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস। নেক্সট প্রশ্ন, অপসূর অনুসূর কাকে বলে? অপসূর যে মহাজাগতিক বস্তু সূর্যের কাছাকাছি চলে এসে তার চারপাশে ধুলো গ্যাসের এক ধারণ করে আলোকিত আবরণ সৃষ্টি হয় তাকে অপসূর বলে। অনুসূর সূর্যের চারপাশে ঘূর্ণায়মান কিছু মহাজাগতিক বস্তু যেখানে গ্রহের তুলনায় ছোট এবং অনিয়মিত আকৃতি, তাদের অনুসূর ও উপগ্রহ বলা হয়। 4 নম্বর, অপ্রচলিত শক্তির ব্যবহারের তিনটি সুবিধা লেখ। এটি নবীকরণযোগ্য, তাই কখনো ফুরিয়ে যাবে না। এটি পরিবেশ বান্ধব ও দূষণমুক্ত। এটি দীর্ঘমেয়াদে সাশ্রয়ী ও সহজলভ্যতা। নেক্সট প্রশ্ন, লিপিয়ার বা অধিবর্ষ কাকে বলে? যে বছর 366 দিন বিশিষ্ট হয় এবং প্রতি 4 বছর অন্তর ঘটে তাকে লিপিয়ার বা অধিবর্ষ বলে। এই বছরে ফেব্রুয়ারি মাসে 29 দিন থাকে। নেক্সট প্রশ্ন, উষা গোধূলি কি? উষা ভোরের প্রথম আলো যখন সূর্য ওঠার আগে আকাশ আলোকিত হয়। গোধূলি সূর্যাস্তের পরে আকাশে যে লালচে বা কমলা আলো দেখা যায় তাকে গোধূলি বলে। নেক্সট প্রশ্ন, প্রতিবাদ স্থান কাকে বলে? যে স্থান কোনো দেশ বা সমাজে জনসাধারণ তাদের মত প্রকাশ, আন্দোলন ও বিক্ষোভ করার জন্য ব্যবহার করে তাকে প্রতিবাদ স্থান বলে।
প্রতিবাদ স্থান কাকে বলে? এটার এক্সাক্ট উত্তর হবে প্রতিবাদ স্থান হলো কোনো বস্তু বা বিন্দু যখন একটি নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে সমদূরত্বে কিন্তু বিপরীত দিকে অবস্থান করে তখন তাকে প্রতিবাদ স্থান বলে। নেক্সট প্রশ্ন, গচ্ছিত সম্পদ কাকে বলে? যে সম্পদ মানুষের ভবিষ্যতের জন্য জমিয়ে বা সংরক্ষণ করে রাখে তাকে গচ্ছিত সম্পদ বলে। যেমন সোনা, রূপা, ব্যাংকে রাখা অর্থ ইত্যাদি হচ্ছে গচ্ছিত সম্পদ। নেক্সট প্রশ্ন, সাগর সম্রাট কি? সাগর সম্রাট হলো ভারতের একটি তৈল সন্ধানকারী প্ল্যাটফর্ম, তৈল খননকারী প্ল্যাটফর্ম যা সমুদ্রের গভীরে তেল বা প্রাকৃতিক গ্যাস অনুসন্ধান ও উত্তোলনের জন্য ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, ভূতাপ শক্তির দুটি ব্যবহার লেখো। ভূগর্ভস্থ তাপ ব্যবহার করে বিদ্যুৎ উৎপাদন করা হয়, ভূ উষ্ণ জল গরম করার কাজে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, অভিগত গোলক কাকে বলে? পৃথিবীর পৃষ্ঠকে একবার কাল্পনিক সমতল ধরে যে গোলকে ধারণ করা হয় তাকে অভিগত গোলক বলে। এটি নক্ষত্রপুঞ্জ ও গ্রহগুলোর অবস্থান চিহ্নিত করতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, বামন গ্রহ কাকে বলে? যে গ্রহ সৌরজগতের একটি কক্ষপথে ঘোরে কিন্তু তার আশেপাশের অঞ্চল পরিষ্কার করতে পারেনি এবং আকারে ছোট তাকে বামন গ্রহ বলে, যেমন প্লুটো, এরিস, সেরেস। নেক্সট প্রশ্ন, ভৌগোলিক জালক কি? ভৌগোলিক জালক হলো অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার একটি কাল্পনিক জাল যা পৃথিবীর অবস্থান নির্ধারণের জন্য ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, বায়ুশক্তিকে কীভাবে ব্যবহার করা যায়? বায়ুশক্তিকে টারবাইন চালানোর মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা যায়। এছাড়া এটি পানির পাম্পিং বা জলের পাম্পিং, এটাকে বলতে পারো জলের পাম্পিং, জলের পাম্পিং ও শস্য মাড়াইয়ের কাজে ব্যবহৃত হয়, তাকে বলা হয়, এইভাবে ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন, জলবিদ্যুৎকে সাদা কয়লা বলা হয় কেন? জলবিদ্যুৎ শক্তি পরিবেশ বান্ধব এবং পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস হয়, একে সাদা কয়লা বলা হয়। নেক্সট প্রশ্ন, ওএনজিসি কি? এর পুরো নাম হচ্ছে দেখো oil and natural gas corporation হলো ভারতের বৃহত্তম তেল ও প্রাকৃতিক গ্যাস অনুসন্ধানকারী সংস্থা, একে বলা হয় ওএনজিসি। নেক্সট প্রশ্ন, দিগন্তরেখা কাকে বলে? যেখানে আকাশ ও ভূমি বা জলরেখা মিলিত হয়েছে বলে মনে হয় তাকে দিগন্তরেখা বলে। নেক্সট প্রশ্ন, আবর্তন গতিকে আহ্নিক গতি বলে কেন? পৃথিবী নিজের কক্ষ পশ্চিম থেকে পূর্ব দিকে 24 ঘন্টায় একবার ঘোরে, এই ঘূর্ণিকে আহ্নিক গতি বলা হয়। এটি কারণে দিনের ও রাতের পরিবর্তন ঘটায়। নেক্সট প্রশ্ন, জলবিদ্যুৎ শক্তির ব্যবহারের দুটি সুবিধা লেখো। এটি নবীকরণযোগ্য এবং পরিবেশ বান্ধব শক্তির উৎস। এটি জলাধার তৈরি করে এবং সেচ বন্যা নিয়ন্ত্রণ করে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, নিরপেক্ষ উপাদান কাকে বলে? যে উপাদান নিজে রাসায়নিক বিক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে না তাকে নিরপেক্ষ উপাদান বলে। নেক্সট প্রশ্ন, সম্পদের কার্যকারিতা বলতে কী বোঝো? কোনো সম্পদ কতটা দক্ষতার সাথে ব্যবহৃত হচ্ছে এবং তা মানব কল্যাণে কীভাবে অবদান রাখছে, সেটাই সম্পদের কার্যকারিতা। নেক্সট প্রশ্ন, জিপিএস কি? জিপিএস গ্লোবাল পজিশনিং সিস্টেম হলো একটি স্যাটেলাইট ভিত্তিক নেভিগেশন সিস্টেম যা স্থান ও অবস্থান সঠিকভাবে নির্ধারণ করতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, স্থানীয় সময় কাকে বলে? কোনো নির্দিষ্ট দ্রাঘিমা রেখার উপর ভিত্তি করে গণনা করা সময়কে স্থানীয় সময় বলে। প্রবহমান সম্পদ কাকে বলে? যে সম্পদ প্রাকৃতিকগতভাবে প্রবাহিত হয় এবং নিরবিচ্ছিন্নভাবে ব্যবহার করা যায় তাকে প্রবহমান সম্পদ বলে, যেমন বায়ু, জল, সূর্যালোক। নেক্সট প্রশ্ন, ভূতাপ শক্তি কী? ভূগর্ভস্থ উচ্চ তাপমাত্রা জল ও বাষ্প থেকে প্রাপ্ত জলশক্তি ভূতাপ শক্তি বলে, যা বিদ্যুৎ উৎপাদন ও অন্যান্য কাজে ব্যবহৃত হয়। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, কারণ ভিডিওটিকে যদি তোমরা সাবস্ক্রাইব করে রাখো এই চ্যানেলটাকে, পরবর্তী যে আমি ভিডিও দেবো তোমাদের সামনে যথাসময়ে পৌঁছে যাবে এবং তোমরা সেগুলো ভালো করে পড়ে পুরো নাম্বার পাবে, পুরো 80 থেকে 100% নম্বর তোমরা পাবে। আমি প্রত্যেক এক ধার থেকে তোমাদের সামেটিভ ভিত্তিক পুরো পরীক্ষার প্রশ্ন আমি করে দিয়ে যাব। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video. Bye.